নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব, নিরামিষ পদ্ধতিতে চিংড়ি মাছ। তোমরা ভাববে চিংড়ি মাছ আবার নিরামিষ পদ্ধতিতে? হ্যাঁ বন্ধুরা, নিরামিষ পদ্ধতিতে। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি এই রান্নাটা কিভাবে করেছি। রেসিপিটা কিন্তু সম্পূর্ণই তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। ভালো লাগলে কি করবে? ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের লাইক আর কমেন্ট দেখলে কিন্তু আমার সত্যিই খুব ভালো লাগে। চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ আর নুন মাখিয়ে রেখেছি। এই যে আলু, পটল, কুমড়ো এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, আর এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা। কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকে ভালো মতো দিয়ে এপিট ওপিট করে নাড়িয়ে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখো, চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা কমপ্লিট। এবার ওই একই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিতে হবে। দিয়ে এক এক করে সবজিগুলো যে আমি কেটে রেখেছিলাম, আলু, পটল, কুমড়ো, সব সবজিগুলোকে কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নেড়ে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ওর মধ্যে কিন্তু আমি ওই কেটে রাখা টমেটোটাও অ্যাড করে দিলাম, আর দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে 1 চামচ নুন দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এক এক করে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ভাজা চিংড়ি মাছগুলোকে ওর মধ্যে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আগের থেকে এই মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, গোটা জিরে আর কালো জিরে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এই মশলাটা তোমরা কিন্তু সব রান্নায় দিতে পারবে, মাছের ঝোল বা এই চিংড়ি মাছের ঝোলে। যাই হোক, কষানো হয়ে গেলে কিন্তু জল দিয়ে ঝোল ফুটে উঠলেই কিন্তু রেডি আলু পটল কুমড়ো দিয়ে নিরামিষ চিংড়ি মাছ। রেসিপিটা কিন্তু একটু নতুনত্ব। কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু জানিও। আর ভালো লাগলে কি করবে, একটা লাইক দেবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।